হ্যালো ভিউয়ার্স, স্বাগতম জানাচ্ছি Azmol Photoshop ইউটিউব চ্যানেলে। আপনারা যারা নিয়মিত ইউটিউবে ভিডিও আপলোড করেন তারা সকলেই সুন্দর সুন্দর থাম্বপিক তৈরি করে থাকেন, যাতে করে ভিডিওতে বেশি বেশি ভিউ ও চ্যানেলে সাবস্ক্রাইব আসে। কিন্তু অনেক সময় অনেকে আছেন যারা ঠিক মতন থাম্বপিক তৈরি করতে পারেন না, তাই তারা অন্যটা দেখে দেখে শেখার চেষ্টা করেন অথবা সেটার কিছু অংশ বাদ দিয়ে নতুন কিছু অংশ যোগ করে নিজের থাম্বপিক তৈরি করেন। কিন্তু এই জন্য আপনার সেই সব ভিডিওর থাম্বপিক প্রয়োজন হবে। তাই আজকে আমি আপনাদেরকে শিখাবো কিভাবে কোনো প্রকার সফটওয়্যার ছাড়াই যে কোনো ইউটিউব ভিডিওর থাম্বপিক ডাউনলোড করতে পারবেন মাত্র কয়েক সেকেন্ডের মধ্যেই। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখানে ক্লিক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন। যে ভিডিওর থাম্বপিক আপনারা নিতে চান সেটি আগে প্লে করুন, সেটা যে কোনো চ্যানেলেরই হতে পারে। যখন সেই ভিডিওটি চলবে ঠিক সেই অবস্থায় আপনারা লক্ষ্য করে দেখুন www.youtube, ঠিক তার আগে একটা ডবল এস দিয়ে নেবেন, তারপর ইন্টার চাপুন। এই নিয়মে আপনি যে কোনো ভিডিওর থাম্বপিক ডাউনলোড করতে পারবেন মাত্র কয়েক সেকেন্ডের মধ্যেই। এখানে মাউসের রাইট বাটন ক্লিক করুন, তারপর save image as a click করুন, তারপরে সেভে ক্লিক করুন। দেখুন আপনার সেই থাম্বপিকটি ডাউনলোড হয়ে গিয়েছে। এখানে দ্রুত ডবল ক্লিক করুন। আশা করি শিখতে পেরেছেন কিভাবে ইউটিউবের যে কোনো ভিডিওর থাম্বপিক ডাউনলোড করতে হয়। এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও টিউটোরিয়াল পেতে হলে আপনারা অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখুন, লাইক করুন, কমেন্টস করুন, শেয়ার করুন। আর কোন কোন ধরনের ভিডিও টিউটোরিয়াল আপনাদের প্রয়োজন অবশ্যই কমেন্টস করে জানান। ইনশাআল্লাহ আমি চেষ্টা করব সেই ধরনের ভিডিও টিউটোরিয়াল আপনাদেরকে তৈরি করে দেওয়ার জন্য। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।